Guys, প্রায় আধ ঘন্টা 40 মিনিট পর খাইতে আসলাম। এই যে Kaccy bhai, দেখেন যে কিছু বলো।
এটা সহজ ভাই, চুপ করে থাকবে। ভাই আমার ফিরনিটা আসে নাই,
কতক্ষণ পর? কতক্ষণ পর?
আধা ঘন্টা পর আগে খাইলে তারপর কথা বলবো।
আধা ঘন্টা পর। আর এটা এটা কি দিছে? এটা
ছবিতে না থাকলে আর তো দেখাই লাভ নাই।
বাদাম।
বাদাম, বেহুদ্দি জীবনে খাইনি বাদাম। আর এই যে
বুঝছি, আমার রিভিউটা হচ্ছে পর্তুগালের জার্সি কেনা উপলক্ষে একা একা চিল করতেছি।
তাই কোনটি বসবে? এটি বসবে?
এ পাশে হবে না, এখানে বসি।
নিয়ে আসলে খুব দ্রুত দিত ভাইরা, বুঝছেন? আমরা ভুল করছি, সব এক জায়গায় হয়ে গেছে।
একটা মেয়ে নিয়ে আসলে ভাই একটু দ্রুত দিতেন না ভাই?
সমস্যা নাই।
হ্যাঁ
হান্ড্রেড চেঞ্জ হচ্ছে, এই জন্য আর কি সময় লাগতেছে।
তাই? ও আচ্ছা।
এটা কি বাদাম শরবত?
প্রথমে শরবত দিয়ে শুরু করো।
দেখেন, টেস্ট করে অনেক মজা।
বাদাম শরবতটা যত ফিরনি অর্ডার করলাম, ফিরনিটা খাইলে
বাদাম শরবত দিয়ে তুমি খাচ্ছ, কি কি দেওয়া আছে বলো?
শরবত বানানো দেখে নি।
আচ্ছা, কিন্তু এর ভেতরে কি কি দেওয়া আছে এটা তো বলতে হবে।
একবারে মনে করেন যে A to Z বলতে হবে।
হ্যাঁ বলো কি কি আছে। ফজল ভাই বলেন তো দেখি কি বলতে নাকি।
এর মধ্যে লবণ আছে, বাদাম আছে, দুধ আছে, তারপর নারকেল আছে, এগুলো এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি? এগুলো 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 আছে।
আইড়ের দুধ আছে নাকি ভাই?
হ্যাঁ,
গাই গরু বলদের।
বলদের দুধ আছে।
তো আমি তো এটা, হ্যাঁ আমরা আধা ঘন্টা ওয়েট করার পরে যে ভাইরাল চলে এসেছে। বাহ,
ভাই একটা ছবি উঠে দিয়ে
জায়গা কম, জায়গা কম,
এই যে, হ্যাঁ অবশ্যই অবশ্যই সাফ করে দেবেন,
উদ্দেশ্যে আসলে আমার যে ফ্রেন্ড আসার কথা, ও রাস্তায় ওর গাড়ি পুলিশ ধরছে, যে কারণে 10,000 টাকা জরিমানা দিছে।
সাফ করে দেন,
সব সাফ আপনার করে দেন ভাই।
বাইরের লোকেশনটা
সবটা তো সাফ করে দেন।
ঠিকঠাক আছে নাকি একটু
আমাদের খাবার ভাই সাফ করে দিচ্ছি। ভাইয়ের নাম কি ভাই? সুমন। বাসা কোথায় ভাই?
বরিশাল।
ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল। ভাইয়ের নাম হচ্ছে সুমন। এই যে
একটা প্লেট একটু আগে দাও, সাফ করে।
ভাই একটা রাইস
এই
এক্সট্রা রাইস দিয়ে দিন, সমস্যা
তো যাই হোক, মোটামুটি খাবার ভালো হবে ইনশাল্লাহ, যেহেতু অনেক অপেক্ষা করছি, আর অপেক্ষা করার পর তো অবশ্যই ভালো হওয়া উচিত। দেখি কীরকম টেস্ট পাই। এই যে আমাদের খাবার, কিন্তু ফজলু ভাই অনেকক্ষণ থেকে তাকায় আছে, বলতেছে মানে ফজলু ভাইয়ের হাসি দেখেন, মানে ফজলু ভাই ভাবতেছে যে আল্লাহ কখন খাবো রে, এত দেরি লাগতেছে কি জন্যে।
শুরু করেন, শুরু করেন,
দাও, প্লেট আগে দাও, না করে বাদ দাও।
আবার আসছে না কেন না?
হ্যাঁ ভাই, আগে আমাকে দেন তো ভাই, ওনাকে দেন, ওনাকে দেন, ওনা গার্লফ্রেন্ড ফোন দিতে দিতে অজ্ঞান হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আগে দাও, সাফ করুন।
এখানে আসতে বলো।
এখানে আসতে বলো, দরকার আমি খাবো না।
খাবারটা মানে শেষ হয়ে গেছে, রান্না করছে, তাই 10 মিনিট সময় নিচ্ছে, মানে 100 মাটন শক্ত হলে আমাকে জানাবে।
নেন
আচ্ছা ঠিক আছে ভাই।
মাটন শক্ত হতে পারে,
নেন নেন, এটা দেন সাফ করে।
ভাই
মাটন রান্না করতে পারে।
এই যে আমাদেরকে দেবে,
দিদি বস ওয়েট,
না প্লেট তোমাদের আগে দাও, তোমাদের
আপনি শুরু করেন না কেন?
না সব একবারে কিন্তু শুরু করবো সবাই একসাথে।
দেবে। আমি একটা শসা নিলাম, এটা শসা নিলাম, এটা খাবো ইনশাল্লাহ,
ওই ওর সাইড করে।
খুব ভালো।
আচ্ছা বেশি খাই বাই।
এই যে ভাই সার্ভ করতেছে আমাদের। আমরা একটা প্রতিবেশী ভাইয়ের সাথে কথা বলছি।
আমার ফ্রেন্ড আসার কথা ছিল, মামলা খায় আটকাই গেছে, বুঝতে পারছেন?
তাই? আচ্ছা ধন্যবাদ ভাই।
সেই জন্য আমি একা একা একাই খাইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
অনেক মজা লাগে,
অনেক মজা।
বানেশ্বর পার হয়ে আইসে কট্টা খাইছে ভাই, 10,000 টাকার মামলা খাইছে
তাই
কথা আছে।
মোটরসাইকেলে মজা লাগছে।
মোটরসাইকেল। আমি নিষেধ করলাম যে না নিয়ে আসতে।
অনেক সুন্দর হবে মনে হয়, অনেক সুন্দর হবে, দেখা যায়।
শেষ করেন, সমস্যা নেই।
ভাই আপনি কি খাবারে হাত দিছেন? একটা ছবি উঠাই নিবো আপনার দিয়ে, মানে ওরে আমি একটু দিব তো ভাই, ছবিটা ভালো উঠাইতে পারে, একটু কষ্ট করে উঠাই দেন ভাই, নিজেরই তো ভাই না, সিনিয়র পার্সন, ওনাকে বলাটাও অসম্মানজনক হবে।
অবশ্যই অবশ্যই সমস্যা অবশ্যই। হ্যাঁ না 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 অসুবিধা নেই।
পিছন থেকে
এই যে আমার খাবার,
পিছন।
এই যে Kaccy bhai আসি Rajshahi তে, ঠিক আছে, অনেক সুন্দর। আমাকে একটা দাও রিজু, ইয়া মাসুম। এই যে অনেক সুন্দর।
হাড়ি পাতলা আছে।
তো আমাদের যে প্যাকেজটা ছিল প্রায় 2175 টাকার প্যাকেজ ছিল আমাদের।
কি
তো অনেক আইটেম দেখাচ্ছি, সুন্দর। কেমন লাগছে মাসুম, তোমার কেমন লাগছে?
হ্যাঁ অনেক ভালো।
এই বিল গেস্ট কেমন লাগতেছে?
খিদের পেটে সবই ভালো লাগে।
খিদে পেটে সবাই ভালো। এবার আমি খাবো, আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহ, খুব ভালো। শসা, লিঙ্ক,
মরিচ দাও।
মরিচ আর লেবু। একটু লেবুর কথা বলো তো রিজু, খুব ভালো।
তুমি সেরা করো তাহলে হবে।
কি লেবু
লেবু ইয়ে নাই, রস নেই। একটু বলেন তো।
আসুক।
এই যে একটা শসা, আলুর দম, এই যে মাংস একটা আছে, এই যে। তো
আলুর দম না?
বিরিয়ানির আলু আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না, চলতেছে আর কি।
আপনার মাইক্রোফোন কই?
সুন্দর, আপনারা আসবেন খাবেন। এই
এটা এসে খায় লস করবেন না আপনি।
একটু টাকা লাগবে বেশি, এছাড়া কোনো কিছু না।
টাকা লাগবে বেশি, মজাটাও বেশি।
এত তাড়াতাড়ি খাওয়া গেল আপনার?
হ্যাঁ, কি
হ্যাঁ, ও এত তাড়াতাড়ি খাওয়া গেল আপনার?
পাল্টা দেন।
ফজলু ভাই কিরে,
আমি বসে থাকবো, বসে থাকবেন।
খুব সুন্দর।
জোরে বললে ওদের সিনকেট হবে, বুঝলেন না?
হুম। না, ঠিক আছে ভাই।
ভদ্রতার সহিত বলে দিলাম যে ভাই।